দর্শক, বন্যার পানি নামার সাথে সাথে ভেসে উঠছে ক্ষতচিহ্ন। চট্টগ্রামের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হুমায়ুন কবির। হুমায়ুন, বন্যার সার্বিক পরিস্থিতি এবং ক্ষয়ক্ষতি সম্পর্কে সর্বশেষ তথ্য জানাবেন আমাদের।
সালমা, চট্টগ্রামে গতকাল পর্যন্ত বৃষ্টি ছিল। আজকে সকাল থেকে কিন্তু রোদ আর বৃষ্টিতে কিন্তু চট্টগ্রাম কিছুক্ষণ রোদ আর কিছুক্ষণ বৃষ্টি এভাবে হচ্ছে এ পর্যন্ত। তবে চট্টগ্রামে কিন্তু মোটামুটি বৃষ্টি কমে যাওয়ার পর থেকে চট্টগ্রাম যে ৭টি উপজেলা আসলে বন্যা কবলিত হয়েছে, সেই ৭টি উপজেলার যে পানি নামার পর পর কিন্তু যে তাদের আসলে বন্যার যে ক্ষত, সেই ক্ষত কিন্তু আসলে ফুটে উঠছে। আমরা চট্টগ্রামের ফটিকছড়ি, মিরসরাই, সীতাকুণ্ড এবং রাউজানের কথা যদি আমরা একটু বলি, যে সেখান থেকে বেশিরভাগ এলাকা থেকে এখন পর্যন্ত এই এলাকাগুলো থেকে পানি নেমে যাচ্ছে। তবে এখনো পর্যন্ত বেশ কিছু এলাকায় কিন্তু পানি আছে। তবে যে এলাকাগুলো থেকে পানি নেমে গিয়েছে আসলে সেখানকার সড়ক এবং বিধ্বস্ত বাড়িঘরের যে ক্ষত, সেটা আসলে মানুষের যে আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলো তাদের নিজেদের ক্ষয়ক্ষতি এবং সয় সম্পত্তির যে ক্ষতি, সেটা চেয়ে আসলে যে এখন বন্যা পরবর্তী তাদের যে দুর্ভোগ, সেটাতে কিন্তু আসলে মানুষকে বেশি দুশ্চিন্তাগ্রস্ত করছে। আমরা সকালবেলা আসলে ফটিকছড়ি এবং রাউজানের খবর নিয়েছিলাম। সেখানকার যে মানুষগুলোর যে ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, সেই ঘরবাড়িতে মোটামুটি যেখান থেকে পানি নেমে গিয়েছে সেই এলাকাগুলোতে মানুষ যাচ্ছে, ঘরবাড়ি পরিষ্কার করছে, রাস্তাঘাট পরিষ্কার করছে। তবে আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছেন যে চট্টগ্রামের যে এলাকাগুলোতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মোটামুটি ৭টি উপজেলায়, সেই ৭টি উপজেলায় প্রায় ৩ লাখ মানুষ এই বন্যায় সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ২০,০০০-এর অধিক মানুষ আশ্রয় কেন্দ্রগুলোতে ছিল। এর পরবর্তীতে আসলে পানি নেমে যাওয়ার পর থেকে তারা বাসা বাড়িতে যাওয়া শুরু করেছেন। কিন্তু চট্টগ্রাম মহানগরীতে যে জলাবদ্ধতা ছিল, সেই জলাবদ্ধতার কারণে আসলে এবং এর আগে থেকে যে সড়কগুলো ক্ষতিগ্রস্ত ছিল সেই সহ মিলিয়ে ১,২৮,০০০ বর্গ মিটারের মতো সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। সিটি কর্পোরেশন জানিয়েছে আসলে তারা বৃষ্টির কারণে সেই সড়কগুলো এখনো পর্যন্ত সারিয়ে তুলতে পারেননি। তবে বৃষ্টি কমার সাথে সাথে তারা সেই সড়কগুলো সারিয়ে তোলার কাজ করবেন। এছাড়া আসলে চট্টগ্রামের যে উপজেলাগুলোতে, সেগুলোতে আসলে জেলা প্রশাসনের পক্ষ থেকে ৫৪০ মেট্রিক টন চাল এরই মধ্যে বরাদ্দ করা হয়েছে। এছাড়া শুকনো খাবার দেওয়া হচ্ছে। আসলে বন্যা পরবর্তী যে পানিবাহিত রোগের একটা সংখ্যা থাকে, সেই হিসাবে আসলে বিভিন্ন মেডিকেল টিম তৈরি রয়েছে এবং বিভিন্ন আসলে বেসরকারি ভাবেও কিন্তু তাদেরকে বিভিন্ন শুকনা খাবার দেওয়ার চেষ্টা চলছে। এছাড়া আসলে জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত সুযোগ সুবিধা এবং সমস্ত প্রস্তুতি কিন্তু এর মধ্যে সম্পন্ন করা হয়েছে। সালমা।
হুমায়ুন, আপনাকে ধন্যবাদ।